কোরবানির গোশত নিয়ে ফ্রিজে রাখতে পারবে কি পারবে না? সময় তো একেবারে কম, দুই মিনিট লাগবে। বুখারী শরীফের পাঁচ হাজার একশত বাহাত্তর নং হাদিস, হাদিসের রাবি হলো আল্লাহর নবীজির বিবি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আদ-দুহিয়াতু কুন্না নামলাহু মিনহা ফানুকদ্দিমু বিহি ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি। আমরা যখন মদিনার মধ্যে ছিলাম তখন গোশতের মধ্যে লবণ না মিচিং কইরা গোশতের মধ্যে লবণ লাগাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেশ করতাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকালা লা তাকুলু ইল্লা সালাসাতা আইয়াম, তোমরা তিন দিনের বেশি গোশত নিতে পারবে না, অর্থাৎ তিন দিন পর্যন্ত তিন দিনের ভিতরে খেয়ে ফেলবে। আমাদের এর মধ্যে এলাকার মধ্যে পুরা বিশ্বের মধ্যে মুসলিম রাষ্ট্রগুলোতে একটা মাসলা প্রথা আছে, তিন দিনের ভিতরে গোশত রাখতে পারবে। কিন্তু এখন ফতোয়া হলো কেউ যদি ইচ্ছা করে আমি এই কোরবানির গোশত ফ্রিজে ঢুকাবো, সামনে কোরবানির সাথে মিলায় খায়াম পারবে, সামনে কোরবানির গোশতের সাথে মিলায় খাবো সেটা পারবে। কেননা আল্লাহর নবীজি হাদিসের মধ্যে বলছেন ওয়ালাইসা বিআজিমাতিন, এটা কোনো জরুরি বিষয় না। ইসলামের শুরু লগ্নে মুসলিমায় কয়েকজন মানুষের কোরবানি দিত আর সবাই কোরবানি দিতে পারতো না। তখন নবীজি বলল আমি এমন একটা ঘোষণা দিয়ে দে, আর একটা দুম্বা অথবা গরুর অথবা মহিষের উটের গোশত তো তিন দিনের ভিতরে খেতে পারবে না, অবশ্যই তিন দিনের মধ্যে না খেতে পারলে মানুষের মধ্যে বিতরণ করে দেবে। যেমন কয়েকদিন যদি কারেন্ট না থাকে, ফ্রিজের মধ্যে যদি আর গোশত থাকে, মৌলবীর এটা দাওয়াতে খাওয়া কি খাওয়া না, এমনি তার ফ্রিজে গোশত বাইর হয় না, মৌলবীর খাওয়ান যখন আয় কারেন্টও নাই, একটু গন্ধ গন্ধ হয়ে গেছে, এই খাওয়ানটা কিন্তু টেনে, বুঝছেন নি? তো বলতেছে নবীজি বলেছেন এটা হলো ইসলামের শুরুলগ্নের কথা। যখন দিন যাচ্ছে মানুষের টাকা পয়সা হচ্ছে, সাহাবে কারাম টাকা পয়সার মালিক হচ্ছে, প্রত্যেকে আলাদা আলাদা কোরবানি দিতে পারে। তখন নবীজি বলল শোনো, তোমরা এই গোশতটাকে ফ্রিজের মধ্যে আটক করে রাখতে পারবা। এখন কথা হলো হুজুর সেই সময় কি ফ্রিজ ছিল? বা ফ্রিজ ছিল না, সেই সময় লবণ ছিল। বা আন্নাহা লা নমনাহু মিনহা, সেখানে লবণ লাগায় রাখতে পারবা। বুঝছেন কথা? তাহলে রাখতে পারবেন কি পারবেন না? তিন দিনের বেশি রাখতে পারবেন কি পারবেন না? এখন কত হলো তিনটা ভাগ করে, এটা সামাজিক একটা নিয়ম। আপনি যদি মনে করেন না আমার গরুর গোশত আমি কাউকে দেবো না, পারবেন। আর না বিবেক কি বলে, এই জন্য তিনটা ভাগ করবেন, নিজে একটা দিবেন, আত্মীয় স্বজনকে আরেকটা দিবেন, তারপরে গরিব যারা আছে তাদেরকে একটা দিবেন। এখানে আরেকটা কথা, হুজুর আত্মীয় স্বজন কাদেরকে দিব? আমার আত্মীয় স্বজন সবাই তো কোরবানি দিছে, দিতে পারবেন, আত্মীয় হাসানা দিবে। সাহাবা কেরাম আবার জিজ্ঞাসা করলো ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, ভেড়ার ক্ষেত্রে কি দিবে? কারণ ভেড়ার তো পশম অনেকগুলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিকুল্লি শারাতিন সুফ হাসানুন, তো ভেড়ার ক্ষেত্র আল্লাহ তাআলা এক একটা পশমের বিনিময়ে সওয়াব দিবে। মনে করেন না আপনারা কুরবানি দিয়েছেন, কুরবানি গোশত আল্লাহর কাছে পৌঁছে, কুরবানি গোশত আল্লাহর কাছে পৌঁছে, চামড়া আল্লাহর কাছে পৌঁছে, রক্ত আল্লাহর কাছে পৌঁছে, এমনটা না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন তোমাদের পক্ষ থেকে আমার কাছে তোমাদের কুরবানির পশু চামড়াও পৌঁছে না, রক্ত পৌঁছে না, গোশত পৌঁছে না, পৌঁছে কি ক তোমাদের তাকওয়া। কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ বলেন আমি এই প্রাণীগুলাকে ঈদের দিনে তোমাদের বশ করে দিলাম। আমি যদি ঈদের দিনকে কেন্দ্র করে প্রত্যেকটা কোরবানির পশুর মেজাজ যদি চড়া করতাম, কোনো বেটা জবা করতে পারতো? কেউ পারতো না। এটাই ওয়াকাযালিকা সাখখারাহা লাকুম। আল্লাহ বলেন এমনিভাবে আমি তোমাদের জন্য কোরবানির পশুগুলোকে তোমাদের বশ করে দিলাম, তোমাদের অনুগামী করে দিলাম। লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যেন তোমরা আল্লাহ তাআলার বরত্ব ব্যক্ত করতে পারো, বরত্ব ব্যক্ত করতে পারো, বরত্ব ঘোষণা করতে পারো। কেননা আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েত দিয়েছেন। ওয়াবাশশিরিল মুহসিনিন। আল্লাহ বলেন ও আমার হাবিব, মুহসিন যারা, সৎকর্মশীল যারা, তাদেরকে আপনি সুসংবাদ দিয়ে দেন। এই জন্য তাকওয়া, যার ভিতরে যত ভয় আছে। এখানে আরেকটা কথা, কোরবানির গোশত নিয়ে ফ্রিজে রাখতে পারবে কি পারবে না, সময় একেবারে কম, দুই মিনিট লাগবে। বুখারী শরীফের পাঁচ হাজার একশত বাহাত্তর নং হাদিস, হাদিসের রাবি হলো আল্লাহর নবীজির বিবি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আদ-দুহিয়াতু কুন্না নামলাহু মিনহা ফানুকদ্দিমু বিহি ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি। আমরা যখন মদিনার মধ্যে ছিলাম তখন গোশতের মধ্যে লবণ না মিচিং কইরা গোশতের মধ্যে লবণ লাগাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেশ করতাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকালা লা তাকুলু ইল্লা সালাসাতা আইয়াম, তোমরা তিন দিনের বেশি গোশত নিতে পারবে না, অর্থাৎ তিন দিন পর্যন্ত তিন দিনের ভিতরে খেয়ে ফেলবে। আমাদের এর মধ্যে এলাকার মধ্যে পুরা বিশ্বের মধ্যে মুসলিম রাষ্ট্রগুলোতে একটা মাসলা প্রথা আছে, তিন দিনের ভিতরে গোশত রাখতে পারবে। কিন্তু এখন ফতোয়া হলো কেউ যদি ইচ্ছা করে আমি এই কোরবানির গোশত ফ্রিজে ঢুকাবো, সামনে কোরবানির সাথে মিলায় খায়াম, পারবে।
সামনে কোরবানির গোশতের সাথে মিলায় খাবো, সেটা পারবে। কেননা আল্লাহর নবীজি হাদিসের মধ্যে বলছেন ওয়ালাইসা বিআজিমাতিন, এটা কোনো জরুরি বিষয় না। ইসলামের শুরু লগ্নে মুসলিমায় কয়েকজন মানুষের কোরবানি দিত, আর সবাই কোরবানি দিতে পারতো না। তখন নবীজি বলল, আমি এমন একটা ঘোষণা দিয়ে দে, আর একটা দুম্বা অথবা গরুর অথবা মহিষের উটের গোশত তো তিন দিনের ভিতরে খেতে পারবে না, অবশ্যই তিন দিনের মধ্যে না খেতে পারলে মানুষের মধ্যে বিতরণ করে দেবে। যেমন কয়েকদিন যদি কারেন্ট না থাকে, ফ্রিজের মধ্যে যদি আর গোশত থাকে, মৌলবীর এটা দাওয়াতে খাওয়া কি খাওয়া না? এমনি তার ফ্রিজে গোশত বাইর হয় না, মৌলবীর খাওয়ান যখন আয় কারেন্ট নাই, একটু গন্ধ গন্ধ হয়ে গেছে, এই খাওয়ানটা হুজুর টেনে, বুঝছেন নি? তো বলতেছে নবীজি বলেছেন এটা হলো ইসলামের শুরুলগ্নের কথা। যখন দিন যাচ্ছে, মানুষের টাকা পয়সা হচ্ছে, সাহাবে কারাম টাকা পয়সার মালিক হচ্ছে, প্রত্যেকে আলাদা আলাদা কোরবানি দিতে পারে। তখন নবীজি বলল, শোনো, তোমরা এই গুস্তটাকে ফ্রিজের মধ্যে আটক করে রাখতে পারবা। এখন কথা হলো, হুজুর সেই সময় কি ফ্রিজ ছিল? বা ফ্রিজ ছিল না, সেই সময় লবণ ছিল। বা আন্নাহা লা নমনাহু মিনহা, সেখানে লবণ লাগায় রাখতে পারবা। বুঝছেন কথা? তাহলে রাখতে পারবেন কি পারবেন না? তিন দিনের বেশি রাখতে পারবেন কি পারবেন না? এখন কত হলো তিনটা ভাগ করে, এটা সামাজিক একটা নিয়ম। আপনি যে মনে করেন না আমার গরুর গুস্ত আমি কাউকে দেবো না, পারবেন। তাই না বিবেক কি বলে? এই জন্য তিনটা ভাগ করবেন, নিজে একটা দিবেন, আত্মীয় স্বজনকে আরেকটা দিবেন, তারপরে গরিব যারা আছে তাদেরকে একটা দিবেন। এখানে আরেকটা কথা, হুজুর আত্মীয় স্বজন কাদেরকে দিব? আমার আত্মীয় স্বজন সবাই তো কোরবানি দিচ্ছে, দিতে পারবেন।